এভরিওয়ান, আসসালামু আলাইকুম, এগেইন ঈদ মোবারক। ঈদের দিন ঘুম থেকে উঠেই দেখি রান্না বান্না সবকিছু শুরু হয়ে গিয়েছে।
বুড়িকে জিজ্ঞেস করছি কি রান্না করছিস, সে তো বলতেছে গরুর মাংস রান্না করছে।
আমি ঘুম থেকে উঠার আগেই আম্মু প্রায় সবকিছুই রান্না করা শেষ।
আর
যখন উঠলাম চলছিল দুপুরের রান্না।
না আটা ওষুধ ভাত আলু ভাজি ক্ষীর সব ভালো।
আর আর কি নিবি?
এনে গরু আলু ভাজি ভাত ক্ষীর।
নতুন জামা পরেছিস? জামা নতুন কেটা?
জামা বাজা দুলা ভাই।
দুলা ভাই নামাজ পড়তে গেছিলি?
হ্যাঁ
আল্লাহ
আল্লাহ লা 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 মানুষ লা কয়টে পিউই পিমা পিফামা পিউই দুলা ভাই বাচ্চা।
কয়টা? হ্যাঁ হ্যাঁ, ওরা পাঁচটা জামা।
আরেকটা আরেকটা আরেকটা
একটা দিবি?
আচ্ছা হ্যাঁ তাই নাচবে নামা আপে আই হবে
একটা দিবি আমাকে? দিবি? দিব। আগালাই এটা দিবি? বহি বহি দিবি?
আচ্ছা না না চাহি নে একটা লা লালা আগে আগে আরেকটা ছুটা।
বহি
এখানে আম্মু এক হাঁড়ি পায়েস রান্না করেছিল আর পায়েসটা তখন বাটিতে উঠাচ্ছিল।
ছিল
আম্মুর হাতের এই পায়েস রান্না কিন্তু খুবই খেতে ভালো লাগে, মানে সবাই পছন্দ করে।
করে
বুড়িকে বলতেছি কি কি রান্না করবি, সে তো বলতেছে গরুর মাংস, আলু ভাজি, আরো অনেক অনেক কথা বলতেছে।
সে
সে এবার ঈদে অনেকগুলাই ড্রেস পেয়েছে, প্রায় পাঁচ ছয়টা করে ড্রেস পেয়েছে। তাই আমি জিজ্ঞেস করছিলাম দিবি, সে তো বলছে আগের গুলা দিবে, এখনকার নতুন গুলা দিবে না।
সে
তো এখানে নিঝুম ঈদের দিন আমাকে মেহেদি দিয়ে দিচ্ছিল। চাঁদ রাতের দিন মেহেদি দিয়েছিলাম, তবে এক হাত বাকি ছিল, তাই সেদিনও ফিল আপ করে নিচ্ছি।
ছিল ছিলাম
দুপুরে ছোট মামির বাসায় ঈদের দিন দাওয়াত ছিল, তাই আমি আপনাদের ভাই আর আমার ছোট ভাই তিনজন মিলে বের হয়ে গেলাম ছোট মামির বাসায়। আমার ছোট মামির বাসা যেহেতু আমার বাসার পাশে, যেহেতু এক মিনিটের রাস্তা, আর এই নতুন ড্রেসটা বানাতে দিব তাই হাতে করে নিয়ে বের হয়েছিলাম।
আমার তা
আজকে যে ঈদের ড্রেসটা আমি পরে আছি এটাও কিন্তু আমার ঈদের ড্রেস, তবে মেন ড্রেসটা আমি আজকে পরবো না, অন্যদিন আপনাদের পরে দেখাবো। মানে ঈদের পরের দিন যখন ঘুরতে যাব তখন আমি মেন ড্রেসটা পরবো। আপনাদের ভাইয়া এখানে খাওয়া দাওয়া করছিল।
ছিল
গ্রামের মধ্যে যেহেতু অনেক গরম, তাই সে এখানে খেতে পারছিল না, তাই বসেছিল।
ছিল
যেহেতু ছোট মামির বাসায় দাওয়াত ছিল, শুধু আমি আর আপনার ভাইয়া না, আমার দুলা ভাই আর আপু এসেছিল।
ছিল
ছোট মামি গরুর মাংস, আলু ভাজি, পোলাও, নর্মাল ভাত, মাছ ভাজা, পটল ভাজা, অনেক কিছু আইটেম করেছিল। এখানে আমার ছোট ভাই আরামে বসে বসে খাওয়ার জন্য বিভিন্ন স্টাইলে চেয়ার ঘোরাচ্ছে, একবার এইদিক ওইদিক। আপনাদের ভাইয়াদের খাওয়া শেষ হলে তারপর আমি খেতে বসে যাই।
আই
আমি আর হানি যেহেতু খাইতে বাকি ছিলাম, তাই দুজন মিলে বসে বসে খাচ্ছিলাম সবার লাস্টে। ছোটবেলা থেকেই আমি ঈদের দিন আমার বাসায় খাইতাম না, মানে মামিরা দাওয়াত দিত, মামিদের বাসায় খাইতাম।
তাম
বড় হয়েও এইটাই অভ্যাস রয়ে গেছে, মামিদের বাসায় ঈদের দিন খাওয়া।
আমার
আমার খাওয়া প্রায় প্রায় কমপ্লিট। এখানে নানির জন্য ভাতটা রেখেছিল মামি, ওই পাশে নানি খাচ্ছিল।
আর তারপর
তারপর তো রোজাইনা বুড়ি এসেছিল, বললাম না আপু আর ভাইয়া এসছে, তো তাদের মেয়ে এই রোজাইনা বুড়ি।
আমার
আমার মা এটা আমার মাকে নিয়ে না খেললে আমার কিছুই ভালো লাগে না। আমার আম্মুকে নিয়ে আমি একটু খেলছিলাম এখানে।
কত
তো সুন্দর করে আমার বুড়িটা তাকাচ্ছে, দেখেন সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একেবারেই ভুলবেন না। দেখেন আমার কোলে কত লক্ষ্মী বাচ্চা হয়ে তাকিয়ে আছে, মনে হচ্ছে সে কিছুই বোঝে না।
ঈদের
দিন আর কোনো ক্যাপচার করতে পারিনি, খুব টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।